আপনারা আমাদের থেকে যে বিষয়গুলো জানতে চেয়েছেন সেটা হচ্ছে যে সিলেট বিভাগের ভাইভা পরীক্ষার ডেট কবে দিবে, মানে এসে হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। শিক্ষানবিশ অফিসার পদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো এটা মেসেজ কবে থেকে দিবে বা হচ্ছে এটার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা আমরা জানানোর চেষ্টা করব। এখন হচ্ছে আসি, আমি যে তিনটা প্রশ্ন উত্তর দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে সিলেট বিভাগের ভাইভা কবে। তো এখানে দেখেন যে আমাদের টাঙ্গাইল, রংপুর, বরিশাল, খুলনা এই চারটা অঞ্চলের পরীক্ষা ভাইভা পরীক্ষা চলতেছে। তো বাকি আছে হচ্ছে যেটা চট্টগ্রাম আর হচ্ছে সিলেট। তো এই দুটার রেজাল্ট, মানে এই দুটার হচ্ছে যে ভাইভার ডাকটা পড়বে, এই দুটা জেলার ডাক একসাথে পড়বে। আপনারা কয়েকটা দিন অপেক্ষা করেন, এখানে এই চারটা বিভাগের মধ্যে ভাইভা প্রায় শেষের দিকে আসলেই আপনাদের হচ্ছে ডাক পড়ে যাবে। তো দেখা যাচ্ছে যে এখানে সর্বোচ্চ 10 দিন সময় লাগতে পারে, অথবা তার আগেও আপনাদের এখানে ডাকবে ভাইভার জন্য। তারপরে হচ্ছে যে শিক্ষানবিশ অফিসার পদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। শিক্ষানবিশ অফিসার পদের লিখিত পরীক্ষা মে অথবা জুন মাসে অনুষ্ঠিত হতে পারে, যে মে অথবা হচ্ছে অথবা জুনের দিকে হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।